Thank you ভাই আপনাকে, এরকমের যাত্রী রাতের বেলায় আমার দরকার। 2.5 ঘন্টায় কত ইনকাম হলো আমার দেখি তো।
আমার বাড়ি আগে আর তেজগাঁ কলেজের পর।
আচ্ছা, Sagor Bhai Rider, ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
চ্যানেল নাম।
আচ্ছা ঠিক আছে, ওনার লোকেশন তো দেওয়া আছে না ভাই? আমি চলে যাই তাহলে।
আচ্ছা, ওই যে উনি তাহলে চলে যাক, উনি আমার বাসা চিনে গেছে, ঠিক আছে।
না আমি ব্লগ করি তো ওই জন্য আর কি। জি আপু, আমি বার্গার কিংয়ের সামনে দাঁড়ানো।
চলেন।
রাতের অভিজ্ঞতা থেকে বলতে চাই, রাতের অভিজ্ঞতা খারাপ না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো ভাবতেছেন কি ব্যাপার এত অন্ধকার কেন, লাইটের আলোর মধ্যে কোথায় যাচ্ছে? তো ভাই আজকে একটু ভিন্ন অভিজ্ঞতা নেওয়ার জন্য রাতে 10:25 বাজে এখন, দেখেন আমার bike এর টাইমে 10:25, এখন বের হইতেছি। অলরেডি ওভারে রিকোয়েস্ট একটা পাইছি, ভাই বাসা বোঝাবে, তো চলেন আগে ভাইরে পিক আপ করে নেই, তারপরে আরো কথা বলতেছি। ভিন্ন অভিজ্ঞতা নেওয়ার জন্য আজকে রাতের বেলায় বের হইলাম, তো দেখি কি এই রকমের অভিজ্ঞতাটা হয়। ফার্স্ট টাইম আজকে রাতের বেলায় বের হয়েছি এরকমের রাত 10টার পরে। তো জানি না কত টাইম রাইড করতে পারবো, তবে যত চেষ্টা করবো যতক্ষণ পারি ততক্ষণ রাইড করবো, তাতে রাত যে কটা বাজুক, আর আপনাদের সাথে সেটাই শেয়ার করবো আজকে। অলরেডি এখন 10:27, আর আজকে আমার গোপাস কিন্তু আগেই কেনা ছিল, কারণ আজকে আমি সকালবেলাও রাইড করছি, এই কারণে ওইটা দিয়েই সকাল আগামীকালকে 7টা পর্যন্ত আমার মেয়াদ আছে, তো ওইটা দিয়েই আর কি এখন রাতের বেলা রাইড করছি। যেহেতু কালকে শুক্রবার, কালকে হয়তো আর বের হওয়া হবে না, অফিস আছে আমার, তাই আজকে চিন্তা করলাম রাতের বেলায় একটু বের হই। ঠিক আছে ভিউয়ার্স, তাহলে চলেন বাইরে আগে নামাইয়ে দিয়া তারপরে আবার আসতেছি। ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স ফার্স্ট ট্রিপ কমপ্লিট করলাম, 27-এ রওনা দিয়েছি, আর এখন বাজে 42, কিন্তু ভাড়া দেখা ছিল 122 টাকা, দেখেন 103 টাকা, 60 টাকা বা মাইনাস। এই যে রাতের বেলায় অবশ্য ওভারে এরকমের সমস্যাটা আছে। যাই হোক, এই যে আবার একটা রিকোয়েস্ট চলে আসছে কথা বলতে বলতে, কই যাবে 7 কিলোমিটার খামার বাড়ি। আচ্ছা কনফার্ম করে লেগে বাইরে 5 স্টার দিয়ে দিই, কিন্তু ভাই যে অবস্থা করছে যা বলার মতো না, মানে আমারে পুরা উলট পালট করে দিয়েছে, মানে একদিকে কাইতে হয়েছে, হয়তো ভাইয়ের পায়ে সমস্যা ছিল এই কারণে। যাই হোক, তো এই বাইরে ফোন দেই দেখি কই আছে। আসসালামু আলাইকুম ভাই, আমি এই যে আশা করি এখানে স্ট্যান্ডের এখানে আছে, ওই যে টেম্পো স্ট্যান্ডটার আগে আর কি না? আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, আমি আসতেছি। তো রাতের বেলায় তো পরপর দুইটা ট্রিপ পাই গেলাম, ভালোই। হয়তো ভাবছিলাম যে বাসাবোরের দিকে আসলে ট্রিপ পাবো কি না, না দেখি ট্রিপ Pathao ওপেন করার আগেই ট্রিপ পেয়ে গেছি। ঠিক আছে চলেন আগে bike এ পিক আপ করে নেই। বলছি খামার বাড়ি ওখানে না?
আমার বাড়ি আগে আর
ও আচ্ছা ঠিক আছে, নেন।
তেজগাঁ কলেজের পর।
আচ্ছা এটা আমার দ্বিতীয় ট্রিপ, বাইরে নিলাম কত 10:48 বাজে, তো দেখি কত মিনিট সময় লাগে। ঠিক আছে চলেন বাইরে নামাই দিয়া তারপরে ফিরতেছি আবার।
100 টাকা আছে ভাই।
হ্যাঁ বাস।
ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। নিয়েছিলাম কত দেখেন, 10:48-এ রওনা দিয়েছিলাম bike এ নিয়ে, আর আসলাম 11:04, তার মানে 12 আর 4 16 মিনিট, 16 মিনিটে চলে আসলাম এখানে। তো বাইরে 5 স্টার দিয়ে দিই। এখন দেখি Pathao অ্যাপস ওপেন করি। রাতের একটা অভিজ্ঞতা পেয়ে গেলাম অলরেডি। ভাই প্রচুর পরিমাণের অটো, আর যেইভাবে যার মনে যাইতেছে সে সেইভাবে গাড়ি চালাইতেছে। তো আমি কই দাঁড়াবো এখন, ওই ইন্দিরা রোডটার মাথায় গিয়ে দাঁড়াই, ওইখানে নিরিবিলি দাঁড়াই থাকবো। যদি ওভার রিকোয়েস্ট পাই অথবা Pathao তে পাই অথবা কন্টাকে যাতে পাই, তবে কন্টাকে খুব কম নেওয়ার চেষ্টা করব, কারণ যেহেতু রাতের বেলায় জিজ্ঞাসা করে নেব যে মেইন রোডে নামবেন কিনা। যদি মেইন রোডে নামে সেইভাবে কোনো কন্ট্যাক্ট পাই তাহলে কন্টাকে নেব, আর না হলে অ্যাপসে রাইড দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে ভিউয়ার্স, তাহলে সাথেই থাকেন, আর দেখি আমি আবার পরবর্তী রাইড কখন পাই। এই আঙ্কেলের কাছে দাঁড়াই থাকি। এখানে আইসা মনে হয় 2 মিনিটও বসি নাই, এর মধ্যে একটা ভাই আসছে মিরপুর বিআরটি এর সামনে যাবে। তো ওনারে বললাম 200 টাকা, বিআরটি এর সামনেই নামবে আর কি। এখন ওনারে নিয়ে যাইতেছি আর বলছি মেন রোডেই নামতে হবে, তো উনি মেন রোডেই নামবে বলছে। রাতের বেলায় তো এমনিতেই আমার কাছে দুইটা ফোন, তারপরে গোপ্রো ক্যামেরা, আরও কিছু অ্যাক্সেসরিজ আছে, আবার টাকা পয়সা আছে। তো এগুলো নিয়ে আসলে রাতের বেলায় কোনো গলি টলির ভিতরে যাওয়াটা রিস্ক। অ্যাপের মাধ্যমে গেলে সেটা অন্য হিসাব, কন্টাক্টে যাওয়াটা একটু রিস্ক হয়ে যায়। তো ঠিক আছে, এখন যাই আমি নামাই দিই, তারপরে দেখি আবার কোথায় রাইড পাওয়া যায়। ভাঙতে হবে না?
না ভাই, সবই 500।
আচ্ছা
আবার thank you ভাই।
ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। 3 ট্রিপে আমার কত, এখানে 220 আর ওখানে 200, 420 টাকা ইনকাম হয়ে গেছে। এরকমের কাস্টমারই ভালো। এই দেখছেন উনি ভিতরে গেছে, কিন্তু ওনাকে বলছি যে আমি কিন্তু ভিতরে যাব না, আমি মেন রোডে নামাবো। তো উনি মেন রোডে নামছে। আমি অবশ্য আল হেলালের পাশ দিয়ে ওই গলিটা দিয়ে আসতে চাইছিলাম, তো সে আরও বলতেছে যে ভাই গলি দিয়ে যাওয়ার দরকার নেই, আপনি 10 নম্বর দিয়ে চলেন। Thank you ভাই আপনাকে, এরকমের যাত্রী রাতের বেলায় আমার দরকার। তো ঠিক আছে ভাইয়া, সাথেই থাকেন, পরবর্তী রাইড কখন পাই তখন আবার ফিরে আসতেছি। আপনাদের সাথে কথা বলছিলাম তখন বাজে 30 আর এখন বাজে 35। অলরেডি ওভারে আরও একটা কিন্তু রিকোয়েস্ট পাই গেছি আমি। তো এই যে বাইরে পাওয়া গেছে, গুগল ম্যাপে দেখাইতেছে 7.5 কিলো রাস্তা, যাইতে সময় লাগবে 19 মিনিট, আর এখন অলরেডি 39 বাজে, তার মানে 4 মিনিটের পরে আমি বাইরে পিক আপ করছি। ঠিক আছে ভিউয়ার্স, তো বাইরে নিয়ে যাই, ভাই মোহাম্মদপুর যাবে, তো বাইরে নামাই দিয়ে তারপরে আবার ফিরতেছি। এখন কোনো ট্রাফিক না থাকার কারণে কি পরিমাণ জ্যামটা যে লাগাই। এই দেখেন সবাই নাইমা এখন কি অবস্থা করছে দেখেন, আল্লাহ দেয় না দেয় না, কপাল ভালো যে বাইরে আসতে পারছি। দেখেন অবস্থা এই পাশে কোন পর্যন্ত জ্যামটা গেছে দেখেন, মানে চতুর্দিকে জ্যাম, চতুর্দিকে। এই দেখেন পুরা রাস্তা, ইস রে, এই রাস্তায় আর ট্রিপ নিয়ে আসা যাবে না। এই দেখেন, দেখছেন দুই পাশে কি অবস্থা, ভাই রে ভাই, আল্লাহ বাঁচাইছে এই যাত্রায়। এইদিকে আর আসতেছে না।
লিমিটেড 7 দেখান, এটা হচ্ছে লিমিটেড 7 দেখা, লিমিটেড 6 তো দেখায় না যেহেতু লিমিটেড 6 দিচ্ছে।
লোকেশন তো দেখাইতেছিল ওইদিকে, বুঝেন নাই?
এই ব্লক করে।
হ্যাঁ
30। চ্যানেল নাম
Sagor Bhai Rider। ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। ভাইয়ের লোকেশন ছিল ওইদিকে, কিন্তু নিয়ে আসলো সে আমাকে এইদিকে, বুঝলাম না। Uber এ রাতের বেলায় অনেক রিকোয়েস্ট আছে, কিন্তু ভাড়া কম। এইখানে আসছি দেখেন মাত্র 132 টাকা ভাড়া। এই যে আমাকে Uber থেকে মেসেজ করছে যে I am okay কিনা, I am okay, thanks. Viewers, আগে আমি একদিক থেকে বের হয়ে নেই, তারপরে আবার রাইড পেলে ফিরে আসতেছি। 12টা বাজে অলরেডি। ভিউয়ার্স, ওইখান থেকে বের হইয়া জাপান গার্ডেন সিটির এখানে আসছিলাম। আসার পরে একটা প্যারার ট্রিপ ঢুকছে, সেটা হলো গিয়া Pathao তে একটা পার্সেলের ট্রিপ ঢুকছে। তো জানি না এটা নিয়ে কত প্যারা হয়, আল্লাহ ভালো জানে। তো যাই আমি, আর পার্সেলটা যাবে মিরপুর 11 নাম্বার, আবার সেই মিরপুর। তো চলেন আগে পার্সেলটা আগে রিসিভ করি।
Pathao থেকে
জি ভাই, এটা কি জিনিসটা ভাই?
ইয়া কি জানি বলে একটা গেমিং হাউস, ইয়া ডেলিভারি ইয়াটা সে দিবে।
ও আচ্ছা
আর একটু পেমেন্ট দেওয়ার সময় একটু থাকতে পারবেন?
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, ওনার লোকেশন তো দেওয়া আছে না? ঠিক আছে ভাই। ভাই পার্সেল তো নিলাম, এটার মধ্যে নেই, যাতে করে আমার সুবিধা হয় নিতে। ডেস্টিনেশন দেখাইতেছে কত কিলো জানেন? 10 কিলো, 23 মিনিট সময় লাগবে যাইতে। মানে এইখানে তো এসে একটা প্যারা খাইলাম, আবার এখন ডেলিভারি দিতে গিয়ে আবার একটা প্যারা খাইতে হবে। যাই হোক ভিউয়ার্স, তাহলে যাই একবারে গিয়ে তারপরে কথা হচ্ছে। ফাইনালি চলে আসছি, তো এখন দেখি ভাই কই আছে। আসসালামু আলাইকুম। জি ভাই, Pathao থেকে বলছিলাম, আপনার একটা পার্সেল পাঠাইছিল। জি আমি আসছি। হ্যাঁ ভাই, বাসার নাম্বারটা কত? 47/49 খান মঞ্জিল। আমি একদম ওই ভাই যে লোকেশন দিয়ে দিয়েছি, নাম্বার রোড, ব্লক বি, মিরপুর 11, একদম আমি সেই লোকেশনে দাঁড়ানো, আকাশি কালারের। এই যে ভিউয়ার্স পাওয়া গেছে খান মঞ্জিল। ভাই আসতেছে, তো অতক্ষণ আমি ওয়েট করি, ভাই আসুক আগে। আমি ভাইয়ের পার্সেলটা পৌঁছে দিতে পারছি ভালোভাবেই। এখন Pathao অফ করে দিই, কারণ Uber একটা রিকোয়েস্ট চলে আসছে আমার। ভাই নতুন বাজার যাবে, তো ভাই দাঁড়ায় আছে। ভাই আমি চলে যাই তাহলে।
আচ্ছা, ওই যে উনি তাহলে চলে যাক, উনি আমার বাসা চিনে গেছে, ঠিক আছে? আর রাত্র করে তখন আপনার নগদের দোকানটা বন্ধ, খোলা থাকে, কিন্তু এখন যে অবস্থা 12:45 বেজে গেছে। তারে ক্যাশ দিলে উনি কি আবার আপনার ওখানে দিয়ে গেলে আবার ভাড়া লাগবে না?
আমি
উনি আবার যাবে ওইখানে?
হ্যালো, হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আপনার কাছে কি নগদে ব্যালেন্স আছে?
না ভাই আমার কাছে নগদে ব্যালেন্স নাই।
আচ্ছা স্যার, কালকে আমি দিয়ে দিব না, আপনি টেনশন করেন না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তাহলে আমি গেলাম। হ্যাঁ thank you ভাই, আসসালামু আলাইকুম।
এটা thank you. বড়।
তো ভিউয়ার্স দেখছেন কি প্যারা, পার্সেলের ট্রিপ নেওয়া, পার্সেলের ট্রিপ নেওয়া তো খুব মুশকিল। এখন আমার Uber এ তো রিকোয়েস্ট একটা এসে বসে রয়েছে, ভাই যাবে নতুন বাজার। তো ভাইয়ের আগে পিক আপ করি, ভাই প্রায় 6-7 মিনিট অপেক্ষা করতেছে, কারণ এই পার্সেলটা দিতে গিয়া খুব প্যারার সম্মুখীন হইতে হয় পার্সেলগুলোতে। আর ভাই 176 টাকা বিল আসছিল, হ্যাঁ 180 টাকা দিয়েছে আমাকে। তো ঠিক আছে, সাথেই থাকেন, আগে যাই ভাই পিক আপ। এটা ক্যামেরা, হ্যাঁ না আমি ব্লগ করি তো ওই জন্য।
রেকর্ডিংয়ের জন্য।
ঠিক আছে, হ্যাঁ
জায়গা ভাই, আল্লাহ হাফেজ।
ভাইয়ারে তো আইসা পিক আপ করলাম, এখন নিয়ে যাচ্ছি। ভাই যাবে নতুন বাজার ফুট ওভার ব্রিজ। লোকেশন দেখি কত কিলো দেখায়। বর্তমানে কালশির মোড়ে 8.2 কিলোমিটার দেখাইতেছে, 152 টাকা নাকি ফেয়ার দেখাইছে ওখানে। তো সময় লাগবে 14 মিনিট। যাই হোক আগে যাই, গিয়া বাইরে নামাই দিয়া তারপরে আবার ফিরতেছি।
কত আসছে ভাই?
দাঁড়ান একটু দেখতেছি, 152 টাকা আসছে।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। আসসালামু আলাইকুম। 152 টাকা ট্রিপ দিলাম। বাইরে আমি 2 টাকা কমে রাখছিলাম, কিন্তু ভাই আমার 10 টাকা আবার দিল। বাইরে 5 স্টার দিয়ে দিই। এটা নিয়ে আমার 6টা ট্রিপ কমপ্লিট করলাম। এর মধ্যে ওভারে 4টা, Pathao তে পার্সেল একটা, কন্টাকে একটা। যাক আলহামদুলিল্লাহ একটা অলরেডি বেজে গেছে। বেরোছিলাম কটা 10:30টায়, না আড়াই ঘন্টা। আড়াই ঘন্টায় কত ইনকাম হলো আমার দেখি তো। প্রথম ট্রিপ দিলাম 100, পরে দিলাম কত 130, তারপর দিলাম 200, 130 যোগ পার্সেল দিলাম 180, 180 থেকে এটা থেকে কমিশন যাবে তো 141 টাকা পাইছি আমি, 40 টাকা কমিশন নিয়েছে, 160, 851 টাকা হয়ে গেছে আমার আড়াই ঘন্টায়। আলহামদুলিল্লাহ। এখন দেখি পরবর্তী আবার রিকোয়েস্ট কোথায় পাওয়া যায়। ঠিক আছে, তাহলে সাথেই থাকেন। 1টা বাজে, দেখি আবার কয়টার সময় রিকোয়েস্ট পাই। আমি ওইখানে 7 মিনিটের মতো বসছি, বসে টান দিয়ে চলে আসছিলাম গুলশান 2 নাম্বার। গুলশান 2 নাম্বার আসার পরে একটা Pathao তে রিকোয়েস্ট আসলো, সে যাবে কলাবাগান। তো ঠিক আছে বেশ, আগে আপুরে পিক আপ করে তারপরে ফিরতেছি। জি আপু, আমি বার্গার কিংয়ের সামনে দাঁড়ানো। আপু কলাবাগান যাবেন এখানে না? আচ্ছা, আইসা আপুরে পিক আপ করলাম বার্গার কিংয়ের সামনে থেকে, এখন তাকে নিয়ে যাচ্ছি কলাবাগান। ঠিক আছে, আগে আপুরে নিয়ে আমি যাই কলাবাগান। লোকেশন দেখাইতেছে 8 কিলো, 14 মিনিট সময় লাগবে। তো ঠিক আছে, আপুরে আগে গিয়ে নামাই দিই, তারপরে আবার ফিরতেছি। 175 টাকা। জি welcome. এটা নিয়ে আমার 7 নাম্বার রাইড কমপ্লিট করলাম। এখন Uber টা আবার অন করি, দেখি কি অবস্থা হয়। এখন আবার মেন রোডের দিকে যাই, দেখি যদি আবার কোথায় রিকোয়েস্ট পাওয়া যায়। অলরেডি 1:30 বাজে, মেন রোডে বের হয়ে আগে, কারণ এই গলির মধ্যে থাকা যাবে না। অ্যাপসে নিয়ে আসছি, নামাই দিছি, এখন আগে তাড়াতাড়ি গলি ত্যাগ করতে হবে। এখন কোন দিকে যাওয়া যায়? আমি গ্রিন রোডের ওখানে যাই, তারপরে আবার রিকোয়েস্ট পেলে ফিরে আসতে। 2টা বাজে। ওখান থেকে আস্তে আস্তে ফার্মগেট পর্যন্ত চলে আসছিলাম, কিন্তু এর মধ্যে কোনো রাইড তো দূরের কথা, কোনো মানুষই তো নাই রাস্তায়। যে আছে তা সে মনে করেন আমার মতো হয়তো গাড়ি নেওয়া অথবা রিক্সা নেওয়া, এরা ছাড়া আর কোনো পাবলিক এই এলাকায় অন্তত নাই আজকে। এখন আর আমি এখন পর্যন্ত তো 7টা ট্রিপ দিলাম। তো 7টা ট্রিপে কত টাকা ইনকাম হয়েছে দাঁড়ান দেখাইতেছি। এই জায়গাটা আলো আছে, এখানে দাঁড়াই।
1075 টাকা ইনকাম আজকে 7টা ট্রিপে। তো রাতের অভিজ্ঞতা খারাপ না, ভালোই হয়েছে। এখন অ্যাপস বন্ধ করে দেই, আজকের মতো রাইড শেষ করে দেই, কারণ আর রাইড করা লাগবে না, 2টা অলরেডি বাজে। রাতের অভিজ্ঞতা থেকে বলতে চাই, রাতের অভিজ্ঞতা খারাপ না, Uber এ ভালোই কল আছে, তো দেখলেন আপনারা সেটা, কিন্তু Pathao তে কম। তাহলে ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।